হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, বলে রাখি, 2017 সালে যেবার প্রথম আমরা হাজারি গুড়ের এই চিত্রগুলো তুলে ধরি, তখন এর ঐতিহাসিক গল্পগুলো ঠিকই ছিল, কিন্তু বহু মানুষের তৎপরতায় হাজারি গুড়ের আসল ঐতিহ্য টিকিয়ে রাখা নিয়ে সংশয় দেখা দেয়। তবে আমাদের মনে হয়েছিল মানিকগঞ্জ জেলার অন্যতম সেরা ঐতিহ্য এই হাজারি গুড় যুক্ত হওয়া উচিত জেলা ব্র্যান্ডিংয়ে। বিষয়টি আমরা অনুষ্ঠানে তুলে ধরেছিলাম। এই গুড়ের ঐতিহ্য ধরে রাখতে হাজারি পরিবারের পাশাপাশি সরকার, প্রশাসন থেকে শুরু করে বেসরকারি উদ্যোক্তারাও যত্নবান হবেন আশা করি। জেলা ব্র্যান্ডিং কার্যক্রমে উঠে আসতে পারে মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী হাজারি গুড়। মানিকগঞ্জের তৎকালীন পৌর মেয়র গাজী কামরুল হুদা সেলিম এবং চ্যানেল আইয়ের জেলা প্রতিনিধি গোলাম সরওয়ার শানু বিষয়টি নিয়ে জোরালো তৎপরতা চালান। পরে জেলার ব্র্যান্ডিং হয় লোকসঙ্গীত আর হাজারি গুড় মানিকগঞ্জের প্রাণের সুর।
Shykh Seraj সাহেব এই গুড়ের উপরে একটা প্রতিবেদন তারা করেছিলেন, হাজারি গুড়ের উপরে। আমাদের এইটা ব্র্যান্ডিং করার ক্ষেত্রে তার এই প্রতিবেদনটা আমাদেরকে খুব কাজে লেগেছে।
এখন হাজারি গুড় এ জেলার এক অন্যতম আকর্ষণ হিসেবে স্বীকৃত। আর হাজারি পরিবারের তত্ত্বাবধানে জেলার 20টি পরিবার এখন হাজারি গুড় উৎপাদন করছেন। 30 জানুয়ারি 2022 ভোর 5:30। বাপরে বাবা, কি কনকনে শীত রে বাবা। শীত তো না, এটা একটা বিদায়ী মাঘের শীত বলা চলে। এখনো কোনো গাছই দেখা তো মিলছে না। আচ্ছা, আমরা সামনের দিকে একটু আগাই। আদিত্য আসো, আর একটু আগাই। কি অন্ধকার রে বাবা। এই যে ভাই, এই একটা গাছে সারা রাতে এইটুকু রস।
হ্যাঁ জি।
ঝিটকার শিকদার পাড়ির মিজান, কৃষক মিজানুর রহমান এই মৌসুমে হয়ে ওঠেন পুরোদস্তুর গাছি। দর্শক, রস কিভাবে কমছে।
হ্যাঁ, কমে গেছে বৃষ্টির কারণে।
গতকালকে বিকেল 3টা 3:30টার সময় গাছ কেটে পাতা হয়েছে রস, আর এখন ভোর 4:30 5টা বাজে, মানে রস একেবারেই মানে হাঁড়ির তলা নিতে, মানে এত কমে যাওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কাটছি। 5টা কম হয়ে গেছে তলানিতে। হ্যাঁ, কম হয় এই বৃষ্টির কারণে। এই বৃষ্টির এই 3-4 দিন আগে যে বৃষ্টি হলো, এটা যদি না হইতো তাহলে রস আর বেশি হতো।
হ্যাঁ হ্যাঁ, যত দিন যাচ্ছে তত কি কমে আসতেছে, নাকি গাছের বয়স হচ্ছে, নাকি কেন?
না না না, আমরা গাছ তো শুকাই বেশি, 8 দিন 9 দিন 7 দিন এরকম শুকাই।
আচ্ছা, ও আচ্ছা, মানে গাছ শুকানোর সাথে গুড়ের মানে কোয়ালিটি নির্ভর করে কীরকম?
আর আমার হ্যাঁ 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 হ্যাঁ, এই গুড় ভালো হয়, সাদা হয়
হ্যাঁ, মানে গাছ আর অন্য গাছেরা গাছ শুকায় না।
না শুকায়। আমাদের যারা হাজারি বানায় তারা প্রত্যেকটা মানুষই গাছ শুকায়
হ্যাঁ, আর অন্যান্য গুড় যারা করে তারা তো।
না, এত শুকায় না, তারা 2 দিন এই বাদ রাখে আবার কাটে।
আপনারা এই হাজারি গুড়ের ব্যবসার সাথে কত বছর যাবত, বা এটা আপনাদের কি পারিবারিক ঐতিহ্য? কত বছর? আপনি কত বছর গাছ কাটেন?
আমি গাছ কাটি 17 বছর।
17।
17 বছর।
আপনার বাবা কাটতেন?
আমার বাবা কাটতেন,
তার বাবা আপনার দাদা কাটতেন?
আমার দাদাও কাটতেন।
আচ্ছা, এটা মানে শিকদারদের এই হাজারি গুড়ের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্য।
আচ্ছা, তো আপনার ছেলেপেলে কি গাছ কাটে এখন?
না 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 না,
তারা কাটে না? তারা কাটে না কেন?
আমার ছেলে ছোট এখন,
ও আচ্ছা আচ্ছা, না মানে আপনাদের মতো অন্যান্য যারা আছেন তাদের ছেলেমেয়েরা কি কাট?
কিন্তু খুব পরিশ্রম, খুব কষ্ট, এগুলো খুব কষ্টকর কাজ, কাটতে চায় না।
আচ্ছা, কাটতে চায় না। তাহলে এই ঐতিহ্য কারা ধরে রাখবে?
রাখতে হবে আমাদের মাঝেই, বাঁচায় রাখতে হবে আর কি,
আচ্ছা আচ্ছা, চলেন যাই দেখি আর কোনটা পারবেন।
আমাদের মাঝেই বাঁচায় রাখতে হবে এই ঐতিহ্যটা। এটা হয়েছে অনেকগুলো, একটু
এটারও কি একই অবস্থা?
না, এটা বেশি হয়েছে, বেশি হয়েছে, বেশি বেশি।
রস কম বেশি হয়েছে? এটার কারণ কি বেশি হওয়ার?
গাছটা একটু শক্তিশালী
আচ্ছা, আপনারা উপরে কোনো ঢাকনা টাকনা দেন না কিছু?
না, ডাকনা লাগে না।
বাদুর বসে না?
বাদর ছোট জায়গা তো অনেক অল্প জায়গা কাটি, বাদরে তেমন একটা
হ্যাঁ, ওই যে ওখানে নিপা ভাইরাস হয়। কাঁচা রস খান নাকি আপনারা? বেচেন কাঁচা রস বেচেন?
আমি তো খাইটি না, না এগুলো বেশি না,
হ্যাঁ। এবার এটা উঠবেন, এ তো অনেক পুরনো গাছ। এরে বাবা, এ তো বেশ লম্বা। এতে রস আছে নাকি? পাবেন রস? কি অবস্থা এটার?
একটু কমাইছে।
এটা কম। আচ্ছা, এইবার আপনি আমাকে বলেন, এর আগের যে গাছটা থেকে পারলেন ওই গাছটা ছিল এর চাইতে অনেক ছোট আকারে, সাইজে, লম্বায়, আর এই গাছটা অনেক পুরনো।
হ্যাঁ, গাছ ওইটা শক্তিশালী বেশি, ছাওনা গাছ রস বেশি, আর এটা বয়স্ক গাছ রস একটু কম, কিন্তু গুড়ের দিকে একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই বলছি।
এটা
এটা কদিন পর পরে কাটছে?
ওই একই ভাব।
যথাশীঘ্রই সম্ভব রস নামিয়ে জাল দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে যায়। এই পরিবারের মুরব্বী থেকে শুরু করে সবাই কাজে ব্যস্ত হয়ে ওঠেন।
এখানেই পাওয়া গেল হাজারি গুড়ের ঐতিহ্য আর ইতিহাস বর্ণনাকারীদের একজন সোরাব হাজারিকে।
পরিবারটা কত বছর যাবত এই গুড়ের সাথে জড়িত, হাজারি গুড়ের সাথে?
250 বছর 300 বছর।
হাজারি প্রামাণিক নামে এক গাছই ছিল, তার নামে নাম হয়েছে হাজারি।
তার নামে নাম।
কে ছিল সে আপনাদের?
ওই আমার দাদা, তার দাদা, তাও আর কি আমাকে ই আর কি কাজ ছিল, কাজ করতো।
উনি তো গাছই ছিল, গাছ কাটতো।
ওই সন্ন্যাসী ওনার কাছে রস খেতে চেয়েছে, হাত দিয়ে চুমুক পেরে খেয়েছে।
আচ্ছা
তুই কি চাস এই কথা বলার পরে উনি বলছে ঠিক আছে, আমার গুড় সবচেয়ে ভালো হয়, এজন্য আপনি আমার দোয়া করেন।
আচ্ছা, আমরা তো খেয়াল করি যে বাজারের গুড়গুলো কোনোটা লাল হয়, কোনোটা সাদা হয়।
এটা হলো ওই যে একটা দোয়া আছে, ওই সন্ন্যাসীর দোয়া।
না, ওনার দোয়ার কারণে আপনার এটা সাদা হয়, মানে দোয়ার সাথে সাদা আর লালের সম্পর্ক।
হ্যাঁ, আর আমাকেও ফ্যামিলির কেউ যদি তৈরি করে গুড়, এই বাড়িতে তৈরি করলে গুড় অন্যরকম হবে।
হ্যাঁ, একটা হচ্ছে অরিজিনাল সিল, যেটা রানী এলিজাবেথ দিয়ে গেছিল, আপনারা আবার পরে বানাইছেন কিছু, একটু আনবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এখন কোনটা আছে, কিন্তু ওটা তো ওই আমাদের ওই বাড়িতে।
ওই বাড়িতে?
হ্যাঁ, এইটা হলো এই নতুনটা, এইটা আর কি।
এটা কোনটা? ও আচ্ছা, এটা আপনারা বানাইছেন।
হ্যাঁ,
তাহলে তো যে কেউ বানায় সিল মারলে হাজারি গুড় হয়ে যায়।
না না না, এই চিহ্ন আছে
তার মানে যারা হাজারি গুড় নকল বানায় তাদের কাছে এই মার্কা আছে, বানায় না।
না, এইটা নেই, এইটা নেই, এইটা নেই।
কাজ করছেন মিজানের মা খাদিজা বেগম।
এই হাঁড়িটা গরম করলেন কেন? কি হবে এটা দিয়ে চাচি?
এই তো গুড় ডালবো,
এই তাপের থেকে এটাকে,
তারপরে করলে ভালো হয়।
বাহ, একটা গন্ধ পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরম হাঁড়িটা এখানে দিলেন না চাচি?
মনে
রসগুড়ের এই ঐতিহ্যের সঙ্গে তিনি এ পর্যন্ত জীবনে গভীরভাবে যুক্ত।
অনেক বছর তোর বাপেও কাটছে গাছ, হে আবার তো হাজারি বানাইতে পারে নাই, এখন এই পোলাটাই বানাইতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 20-30 বছর তো হইলই
তার আগে তার বাপ দাদারাও করছে।
করছে।
হ্যাঁ, আপনি এই বাড়িতে বিয়ে হয়েছে কত বছর আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার 13 বছরের কালে বিয়ে হয়েছে।
আপনার বয়স যখন 13 বছর,
হ্যাঁ, তখন 13 বছর।
এখন আপনার বয়স কত হবে?
এখন আমার বয়স 70-75 তো হইলই।
আচ্ছা, তো আপনি সেই সময় সেই বাড়িতে হাজারি গুড় পাইছেন?
হাজারি করে পাইছি, এই বাড়িতে বানাই নাই, কিন্তু ওই যে আমার বাগনি জামাই সরফ হাজারি, ওনাদের বাড়িতে বানাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আইসা দেখছেন।
আমরা এসে দেখছি, মানে আমরা যাই গেছি খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইভাবেই পরিবারের মধ্যে এখন রয়ে গেছে।
হ্যাঁ, এখন রয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 থেকে 25 মিনিট জাল দেওয়ার পর রস সঠিক তাকে পৌঁছে। তাক পরীক্ষারও একটি রীতি আছে।
এটার মধ্যে সাদা পানি নেওয়া আছে, 20 মিনিট যাবত জাল হচ্ছে, ফোঁটা হয়ে গেছে। এখন যদি এখান থেকে এক ফোঁটা দেওয়া হয়, যদি জমে যায় তাহলে গুড় তৈরির উপযোগী হয়েছে না? দেন তো একটু।
উপযোগী হয়ে গেছে। হয় নাই এখন
এই এখন হয় নাই।
না।
আচ্ছা,
ওটা দেখেন, কাঁচা দেন, কাঁচা দেন।
এই যে, তার মানে এটা এখন গোটা যাবে, তাই তো? হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
বিশেষায়িত একটি মাটির পাত্রে ঢেলে এভাবে উত্তপ্ত তরল রস বিশেষ একটা নাড়ুক দিয়ে ঘোটা শুরু হয়।
এটা কিসের?
এটা আপনার তালের, তাল গাছ থেকে।
তাল গাছের দিয়ে বানানো।
টানা 20 থেকে 25 মিনিট ধরে একই গতিতে চলতে থাকে এই ঘোটার কাজ।
কইতে থাকে না।
কাজটি একজনের পক্ষে কঠিন।
ও এইভাবে জয় জয়ে আস্তে আস্তে জুড়িব আর এই গুড়ের দানা আসবো।
হ্যাঁ, বাবা, এটা কি করতেছেন?
তারপর এই পাশে বসলে আস্তে আস্তে দেখা যাবো কিছুক্ষণ পর সাদা হয়ে যাব, অটোমেটিক সাদা হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি বীজ মারা কয় না?
বীজ মারা কয়। হ্যাঁ,
কিন্তু অন্যরা তো বীজ আলাদা করে নিয়ে মারে।
না না, এখান থেকে এ দেখেন সাদা হয়ে গেছে,
এটা যত বেশি মারা হবে তত সাদা হবে।
তত সাদা হবে। হ্যাঁ
একসময় ছড়িয়ে পড়তে থাকে মন মাতানো হাজারি গুড়ের পাটালির ঘ্রাণ।
যত ঘন হচ্ছে তত গন্ধ বাড়ছে।
হ্যাঁ, গন্ধ পাচ্ছে।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, বাইরে ঠিক আছে।
হাত ব্যথা হয়ে গেছে। কে সোরাব সাহেব দিবেন এবার?
না।
টায়ার্ড হয়ে গেছেন?
না না না।
হাঁড়ির ভেতরে প্রস্তুত হয়ে উঠল শুভ্র রঙের হাজারি গুড়।
মিজান করলো প্রায় 10 মিনিট, তারপর আসলো সোরাব সাহেব, উনিও টায়ার্ড। তারপর এখন কি করবেন আপনি? আসেন।
স্বাদে গন্ধে অতুলনীয় এক মিঠাই।
বিউটিফুল টেস্ট, মানে এর চেয়ে আর কি টেস্ট হতে পারে, অসাধারণ টেস্ট। দর্শক, এই ধোয়া তো ধোয়া নয়, পুরো গ্রাম জুড়ে মনে হয় মিশে যাচ্ছে হাজারি গুড়ের গন্ধ, এটা সুগন্ধি ছড়াচ্ছে।
এখন এই এলাকার সুনির্দিষ্ট 20টি পরিবার হাজারি গুড় করেন। সকালের আলো ফুটছে আর এসব পরিবারে শুরু হয়েছে গুড় তৈরির ব্যস্ততা।
এটি হুকুম আলীর বাড়ি। গুড় তৈরি করছে তার ছেলে রাশেদুল।
150টা গাছ আছে, প্রতিদিন 30টা,
আচ্ছা, কাটেন কতটুক? 30টা কাটলে কয় কেজি গুড় হয়?
2.5 কেজি, অনেক সময় 3 কেজি হয়।
আপনি এখন গাছ কাটা ছেড়ে দিচ্ছেন?
না, গাছ কাটি আমি।
আপনিও কাটেন? আচ্ছা, আর আপনার আব্বা শিখছে কার কাছ থেকে?
আব্বার কাছ থেকে আমি শিখছি, আমার আব্বা শিখছে আমার দাদার কাছ থেকে।
আপনার দাদার দাদারা কি গাছ কাটতো?
গাছ কাটতো, হ্যাঁ।
তারা কি হাজারি গুড় করতো?
হ্যাঁ হ্যাঁ। আমি কয়টা গাছ পারুম।
এখানকার মাত্র 20টি পরিবার সুনির্দিষ্ট নিয়ম মেনে হাজারি গুড় তৈরি করছেন। এই 20টি পরিবার ছড়িয়ে আছে কয়েকটি গ্রামে।
দর্শক, ঝিটকার শিকদার পাড়া থেকে এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কালইয়ে। কালইয়ে এরকম বেশ কতগুলো পরিবারের ভেতরে হাজারি গুড়ের উৎপাদনের এই প্রচলনটা আছে, এবং তার পাশাপাশি আরও গ্রাম আছে যেটার নাম হচ্ছে গোপীনাথপুর। এখন একটা সময় ছিল ঝিটকার, এই মানিকগঞ্জের ঝিটকার এই শিকদার পাড়ার ভেতরেই প্রধানত হাজারি গুড়ের কেন্দ্র। অর্থাৎ এই পরিবারের ওই মানে আদি পুরুষরা শত বছর আগ থেকে এটা করতো। এখন আস্তে আস্তে ছড়াচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে যদি প্রযুক্তি বা পদ্ধতিটা, অর্থাৎ হাজারি গুড় উৎপাদন করার যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুসরণ করে যদি সবাই করে থাকে তাহলে এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, এটা প্রসার হতেই পারে। হ্যাঁ, ঝিটকার আরও একটা গ্রাম কালুই, এটা সম্প্রতি সম্প্রসারণ ঘটেছে, অর্থাৎ সেই শিকদার পাড়া থেকে আশপাশের গ্রামগুলোতে যে বলছিলাম হাজারি গুড় বানানো এখন এক্সটেন্ড হচ্ছে, সেটাতেই নিয়ে যাচ্ছি। এখানেও শুনেছি যে সব বাড়িতেই কম বেশি সবাই হাজারি গুড় করে। এলিজাবেথ যেই সিল বানায় দিয়েছিল হাজারি পরিবারের, সেই সিল আছে আপনার কাছে?
না, আমাদের ওই হাজারের ইসের থেকে যে সিল দিছে সেই সিল আছে, হেরাই বানাই দিছে।
কারা বানায় দিয়েছে এটা?
হেরা মনে করেন যেমন 3টা 4টা ভাই আছে, তারা এটা আর কি মনে করেন কয়েকটা বানায় সাইডে দিছে, মানে যাতে নকল না করতে পারে এর জন্য এই যে এমটি লেখা আছে।
হুম, এখন এমটি আমি যদি গিয়ে বলি যে আমার এরকম একটা সিল, এটা আপনার এটা নিয়ে কেমন এরকম একটা সিল বানায় দেন,
2 নাম্বারটার সাথে এটা মিলবো না কোনোদিনও না, কোনো কারিগরি বানাইতে পারবো না। গুড়ের ভিতরে হয়তো এই করতে পারবো, কিন্তু এটার ভিতরে পারবো না।
আপনি কয় কেজি গুড় বানান ডেলি?
5 কেজি 6 কেজি 7 কেজি এরকম হয়।
কয়টা গাছ কাটেন ডেলি?
আমার গাছ প্রতিদিন কাটা হয় 60 টাকা।
একটু এগিয়ে গিয়ে মাঠের মধ্যে দেখা হলো জিয়ারত আলীর সঙ্গে।
কি অন্য গুড়ের সাথে হাজারি গুড়ের তফাৎটা কি?
একজন বেতন পাইতেছে 1 লক্ষ টাকা, আর একজন বেতন পাইতেছে 300 টাকা।
হুম
হ্যাঁ মানুষ, ওই 300 মানুষ, একটু ডিফারেন্স।
হুম একটু ডিফারেন্স। তো হাজারি গুড়ের ডিফারেন্স এরকম।
হ্যাঁ, আর অনেক পরিশ্রম, এ সকলে পারবো না।
আচ্ছা
আমি একটা গাছে রাখছি 50,000 টাকা বেতন মাসে,
আচ্ছা, মাসে 50,000 টাকা।
মাসে 50,000।
জিয়ারত আলী এলাকায় জিও নামে পরিচিত। বড় একজন হাজারি গুড় উৎপাদক, দক্ষ গাছিও তিনি। প্রায় 400 গাছ রয়েছে তার উৎপাদন কার্যক্রমে। চলুন যাওয়া যাক তার বাড়ির উঠোনে।
শীতের সকাল, কেবল সূর্য উঠছে। আহ, পুরো উঠান জুড়ে চৈতালি ফসল। এটা কি সরিষা তো না? কর্মব্যস্ত পরিবার।
এখানে এসে দুলাল সরকারের দেখা মিলল। তিনি 35 বছরের এক দক্ষ গাছি। এই মৌসুমে তাকে এই জিয়ারত আলী কাজে যুক্ত করেছেন অনেক টাকা সম্মানের বিনিময়ে।
এটা কি প্লাস্টিকের মধ্যে হাত দিয়ে দেখেন আমারে? আপনি শিখছেন কই থেকে?
আমার বাপ চাচারা কাটতো, আমি ওই তার কাছ থেকে শিখছি।
রস এনে দিবেন কোনটা?
রস থেকে হাজারি গুড় তৈরির প্রক্রিয়াটি সবখানে একই। এর ভেতরেই রয়েছে কঠোর শুদ্ধতা অনুসরণ। আর এই শুদ্ধতার কাজটি শুরু হয় রসের হাঁড়ি পরিচ্ছন্ন করা থেকে শুরু করে খেজুরের গাছে যে নলি স্থাপন করা হয় তা পরিষ্কার করার মধ্য দিয়ে।
একদিন রস পেড়ে ফেলার পর সাধারণত লাল গুড় যারা করে বা সনাতনী গুড় যারা করে তারা এত যত্ন নিয়ে এই কাজগুলো করে না। এই যে নলি যেটা দিয়ে গাছ কাটার পরে যেই নলটা দিয়ে রসটা আসলে সে হাঁড়িতে পড়ে, সেই নলিটা পর্যন্ত প্রতিদিন ধোয়া হয়।
কেউ ওই সাদা গুড় হসন টসন মাসে বানাইতে পারবো না। ওই যে ওই বাড়ি বানাইতেছে, হ্যাঁ মোটামুটি হাজার সিল এবার দিছে। ওরা যদি কান্দে মরেও যায় এবার সাদা গুড় বানাই পাবো না, গাছে ভালো না।
কেন পারবে না?
কাটার মধ্যে কিন্তু আবার ক্যাটাগরি আছে, যত পাতলা করে এটাকে চোকলাটা কাটতে পারবে ওই কাটা তত ভালো এবং তার গুঁড়ো তত ভালো।
জি
গাছের মাথাতে যখন চট্টাটা ফেলাই দেই, একটু হালকা বাতাস থাকলে অন্তত 100 ফাঁকে যায় পড়বো,
হ্যাঁ, উড়ে যাব।
উড়ে উড়ে।
উইরে হ্যাঁ
আর অন্যরা যে গাছ কাটে
নিচেই পড়বো।
এত ভারী।
হ্যাঁ এই কাজে অনেক লোক লাগে।
হ্যাঁ
এই যে মনে করেন রাত 3:30 বাজে উঠছি, 3:30 বাজে উঠছি, 6-7 জন মানুষ এখনো মনে করেন খাওয়ার মতন কোনো টাইম পাই নেই।
হ্যাঁ, আমি দেখলাম তো। হ্যাঁ, আমি তো তখন ঠান্ডায় তো চাদর পরে ছিলাম, একেবারে কি বলে কোট পরে,
আমরা উদলে ছিলাম যখন গাছ পাচ্ছি তখন উদলে, হ্যাঁ পরে পরে ঢুকাই দিছি নাই মেয়ে।
আর এখন তো আপনি কাপড় খুলে আছেন। এটা তো গরম পানিতে ধুইলেন, এটাই পুরো সিজনে চলে যাবে না তাহলে?
হ্যাঁ না না না, এটা পুরো সিজন যাবে। আবার মনে করেন এই জায়গা নতুন করা লাগবো। এই যে জিনিসটা, এই যে কালো আছে না, ওই কালোটা আর কি ফ্যান দিয়ে চার্জ দিয়ে কালোটা উঠিয়ে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে আবার চাচবেন।
আবার আবার চার্জ। এই যে আজকে ধুইতেছি স্যার, ঠিক আছে, আজ ধুইতেছি, এইটা আজকে নিয়ে নাগাম।
হ্যাঁ হ্যাঁ,
আবার মনে করেন কালকে যেটা কাটুম এই নালার নাগাম না, এটা খোলাই নিয়ে আসুম।
আচ্ছা,
আবার খোলাই এনে গরম বাঁধতে দিয়ে আবার কাল আবার নতুন।
কাজগুলোর ভেতরে রয়েছে কঠিন শ্রম, নিষ্ঠা আর সতর্কতা। কোথাও ছন্দপতন হলেই গুড়ের মান থাকবে না বা সঠিক হাজারি গুড় হবেও না।
রং পরিবর্তন হচ্ছে, লালচে ছিল আস্তে আস্তে সাদা হচ্ছে।
কষ্ট লাগে নাকি স্যার?
অনেক কষ্ট।
হ্যাঁ
ওরে বাবা, দেখেন আমি করছিলাম ধোয়া বেরোচ্ছে না, ও করছে, এই যে আস্তে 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 রংটা পাল্টাচ্ছে। বাহ!
জিয়ারতগাছির বাড়িতে প্রতিদিন ২০ কেজি থেকে এক মণের মতো হাজারি গুড় উৎপাদন হয়। ঘুঁটে তৈরি করা গুড় সযত্নে ঘরে এনে এভাবে সারি সারি মাটির সরায় ঢালা হয়। কাজগুলোর মধ্যে অসাধারণ এক ঘরোয়া যত্ন রয়েছে।
সব তুলে ফেলার পরে কি করবেন?
এটা আবার নতুন করে উঠাবো, উঠায় আবার একটা, হ্যাঁ আবার বসাবো,
এখানে আবার বসাবেন, মানে যে গুড়টা তৈরি হচ্ছে গরম, ওটা আবার ঢালবেন এটা।
ঢালবেন এখানে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে আর খোড়া বসাবেন না এই খোড়াতেই,
হ্যাঁ, এই করাতে আর কি নতুন একটা কাপড় দেবো।
তারপর এটাতে করবেন না?
না, এটা আর হবে না, এটা হবে না, মানে প্রথমবারে যে এখানে করা হয়েছে এই জিনিসটা ভিজে গেছে, গুড় লাগে রাখছে।
আচ্ছা, কেন? আচ্ছা, তারপরে ধুয়ে ফেলবেন।
হ্যাঁ, এটা আবার ধুবো, ধুয়ে কালকে আবার ব্যবহার করবো এটা, আজকে আর না।
ও আচ্ছা, মানে কোনো অবস্থাতেই একটা ফ্রেশ কাপড় দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কাপড় দিতে হবে এটা।
তাক মতন কাম করে যাবি।
খাবো খাবো।
খান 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 খান, খাইবেন না, এর তুলে কোনো স্বাদের কোনো জিনিসই নাই।
দর্শক, আহ কি সুস্বাদু রে ভাই, অসম্ভব টেস্টি।
200-250 বছর ধরে হাজারি গুড় তৈরিতে অনুসরণ করা হচ্ছে একই রীতিনীতি। হাজারি গুড়ের এই শুদ্ধতা সুরক্ষায় নিবেদিত হয়ে কাজ করছেন হাজারি গুড়ের ঐতিহ্য রক্ষার সঙ্গে যুক্ত এই পরিবারের বর্তমান উত্তরসূরি শামীম হাজারি।
সেই হাজারি প্রামাণিক আপনাদের বংশের কেউ?
হ্যাঁ, আমি তার সিক্স জেনারেশন।
আচ্ছা, হাজারি প্রামাণিকের 6 জেনারেশন।
সিক্স জেনারেশন আমি, মোহাম্মদ আলী।
আপনার বাবা হচ্ছেন মোহাম্মদ হাজারি, আর তার আপনার দাদার দাদার দাদা এরকমভাবে করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম
ফাইন। এখন শিকদারপাড়া থেকে এটা আশপাশে ঝিটকাতে ছড়ালো কেন?
সরল। এখন ব্যাপারটা হচ্ছে কি যে ডিমান্ড, মানুষের যে চাহিদা, এটা শুধুমাত্র আমাদের যে কয়েকটা ফ্যামিলি বা কয়েকজন লোক যে উৎপাদন করতো তার মধ্যে দিয়ে এখন আর এটা ইয়ে করে না, কাভার করে না, চাহিদা বাড়ছে, উৎপাদন কম, যার মধ্যে দিয়ে এটা আশেপাশে যারা মানে ট্রেন্ড আপ, যারা এটা বানাইতে পারে, ওদেরকে আমরা বলছি ঠিক আছে ওকে তোমরা বানাও।
চাহিদা বাড়ছে কিন্তু উৎপাদন কম। হ্যাঁ, আচ্ছা, আগের সেই গুণগত মান বা সেই খ্যাতিটা কি আগের মতো আছে? এখন তো শুনি আস্তে আস্তে নকল হয়ে যাচ্ছে, ছড়ায় যাচ্ছে।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো কি, মাঝখানে যে অবস্থা ছিল এটা তত্ত্বাবধান কেউ ছিল না। আমি এটা টোটাল ব্যবস্থাপনার দায়িত্ব এখন আমি নিচ্ছি, এবং যারা তৈরি করতেছে ওদেরকে এই মনিটর করা বা তাদের গুণগত মানটা ঠিক রাখার জন্যে যা যা প্রক্রিয়া করার সবসময়ের জন্য একজন সুপারভিশনে আছে,
আপনি কি মনে করছেন যে আপনারা আপনাদের অরিজিনাল জায়গায় যেভাবে গুণগত মান মেনটেন করা হয়, গাছ কাটা থেকে শুরু করে রস থেকে তারপরে গুড় উৎপাদন, পুরোটা কি এভাবে এক্সটেন্ডেড গ্রামগুলোতে সেভাবে মেনটেন?
সেভাবেই হচ্ছে। যদি আপনি একই প্রক্রিয়া না থাকেন তাহলে কোনো অবস্থাতে এটা করা সম্ভব না, না হাজারি গুড় হবে না।
জি, হাজারি গুড় হবে না।
শামীম হাজারি আশাবাদী হাজারি গুড়ের ঐতিহ্য সংরক্ষণের ব্যাপারে। পাশাপাশি এই গুড়ের উৎপাদন এবং বাণিজ্য সম্প্রসারণেও অনেক স্বপ্ন তার।
অনেকের কাছে সিল।
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে আমি এটা তৈরি করে এই 22টা পরিবারকেই দিয়েছি যে তোমরা এটা ব্যবহার করবে, এইটাই ব্যবহার করবে, এর বাইরে কোনো সিল ব্যবহৃত হবে না।
আচ্ছা, মানে আপনি অথরিটি, আপনাকে অথরিটি, মানে আপনি অথরিটিটা কোন বলে?
জি, যেমন নাকি আপনার ট্রেডমার্ক রেজিস্ট্রেশন এটা আমার নামে, একটা প্যাটার্ন রেজিস্ট্রেশন হয়েছে, সেটা প্যাটার্ন রেজিস্ট্রেশনটাও আমার নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাজারি প্রোডাক্টস নামে একটা কোম্পানি আমি তৈরি করছি, সেই কোম্পানির অধীনেই এরা অ্যাকচুয়ালি সবাই ই করতেছে।
আচ্ছা আচ্ছা, কাজগুলো করে, মানে এই ঐতিহ্যটা কি আপনি ধরে রাখতে পারবেন মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সকলের সহযোগিতায় ইনশাল্লাহ, এবং আমার প্রশাসন যথেষ্ট সহযোগিতা করতেছে, ডিসি সাহেব, তারপরে ইউএনও সাহেব, ওনারা এ ব্যাপারে যথেষ্ট আগ্রহী যে জেলা ব্র্যান্ডিং হয়েছে। এটা আপনার এখানে একটা বিশেষ অবদান রয়ে গেছে যে যখন নাকি আপনি এর আগে যে প্রোগ্রামটা করছিলেন সেই প্রোগ্রামে আপনি এই কথাটা প্রথম উচ্চারণ করছিলেন যেটা হতে পারে মানিকগঞ্জ জেলার ব্র্যান্ডিং।
কিরকম? হ্যাঁ, আচ্ছা, আবার ওই স্ক্রিপ্টে তাই ছিল।
হ্যাঁ, আপনার স্ক্রিপ্টে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকেই পরবর্তীতে আমি একটু ইয়ে চালাইলাম, তৎপরতা চালাইলাম এদের সাথে কমিউনিকেট করার মধ্য দিয়ে ওনারা সারা মানিকগঞ্জ জেলার বিভিন্ন পণ্য বা বিভিন্ন কিছুই তো ইয়ে যাচাই বাছাই করছে।
আচ্ছা, যোগাযোগ করলেন। হ্যাঁ,
এরপরে এই হাজারিটাকেই তারা ইয়ে করছে। উৎপাদন আছে 100 কেজি, কিন্তু 500 কেজির চাহিদা আছে পার ডে।
তাহলে 500 কেজি চাহিদা, তাহলে আপনি কি মনে করছেন যে যদি আপনি এটাকে বাড়াতে চান, আর 150 কেজি উৎপাদন করতে চান প্রতিদিন, আপনি ঐতিহ্য ধরে রাখতে পারবেন? বা এই পরিমাণ গাছ আছে বা
না, নতুন প্লান্টেশন চলতেছে কিছু।
নতুন প্ল্যান্টেশন চলছে?
হ্যাঁ জি, যে এটা এতে করে, এবং যারা এই যে নতুন প্রজন্মের অনেকেই এটার থেকে বিমুখ হয়ে গেছিল, আবার কিছু ফিরে আসতেছে যে নতুন করে।
আচ্ছা, ফিরে আসছে। হ্যাঁ, কারণ যেহেতু এটাতে একটা অর্থনৈতিক দিক আছে ভালো।
হ্যাঁ ঠিক আছে, জি।
আপনার শিকদার পাড়া থেকে চাহিদার কারণে যদি আপনার আশেপাশের এই কয়েকটা ইউনিয়নে এটা এক্সপান্ড হতে পারে, তাহলে আরেকটা জেলায় হলে অসুবিধা কি যদি সে ওই পদ্ধতি মেনে করে?
হুম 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 হুম। হ্যাঁ, পদ্ধতি মেনে করে যদি সে ইয়ে করতে পারে, মানে সব কিছু মেনটেন করতে পারে, প্রসেস মেনটেন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কি ঐতিহ্যকে ধরে রাখতে কোন কোন জায়গায় অসুবিধা হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে?
অসাধু ব্যক্তি আছে যারা নাকি চুরিচামারি করে ওই গুড়টাকে নকল গুড় বানাচ্ছে, ওই ভেজাল দিচ্ছে। যে জেলার এই ঐতিহ্যটাকে রক্ষা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
হুম হুম,
সে তার কারণেই অর্থনৈতিকভাবে অতটা লাভবান না হলেও এটা করার জন্য আমরা প্রচেষ্টা লিপ্ত আছে।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে মানিকগঞ্জের ঝিটকা বাজারে যাই আমরা, যেটি হাজারি গুড়ের বাজার হিসেবে পরিচিত। এই বাজারেও নিয়মিত খোঁজ রাখেন শামীম হাজারি, কোথাও হাজারি গুড় নিয়ে কোনো রকমের হেরফের হচ্ছে কি না।
গুড় কত করে? ওইটা লালটা,
লালটা 110 টাকা।
এটা এটা
এটা হলো আপনার 400 টাকা কেজি।
110 আর 400 তফাৎ কি?
এটা রাজশাহীটা, আর এটা আমাদের ঝিটকা, মানিকগঞ্জের ঝিটকার। এটা
হাজারি আছে আপনার কাছে নাকি 2 নম্বর সিল দেওয়া হাজারি? কোনটা?
2 নাম্বার সিল মানে
অনেকে আছে না সিল বানায় হাজারি বানায়,
কেন 2 নাম্বার সিল বানাইবো কেন?
এগুলি কি হাজারি না?
না, এটা নাম্বারিং গুড়, হাজারি গুড়
এটা সে বলছে অরিজিনাল হাজারি,
কার গুড়?
এটা হচ্ছে সিডার গুড়, ওই যে ওর নাম কি জানি, শিমুলের।
শিমুলের তো এই সিল না,
শিমুলের এটাই তো দিয়েছে শিমুল।
নো, এই সিল তো শিমুলের না,
শিল আছে হলাম 15-16টা শিমুলের প্রায়।
এটাও আমাকে বলছে যে অরিজিনাল হাজারি।
না শরীফ
এটা কি অরিজিনাল হাজারি না?
এটা অরিজিনাল হাজারি না। না, এই যে এখানে ট্রেডমার্ক সিল কই?
আপনি এটা অরিজিনাল হাজারি বললেন কেন তাহলে?
না, এটা তো গুড় অরিজিনাল।
হাজারি হাজারি, আপনি তো সিল লাগাইছেন হাজারি। তার মানে হচ্ছে এই বাজারে হাজারি বলে গুড় বিক্রি করে, সাধারণ ক্রেতা তো বোঝার কোনো কারণ নেই, কিন্তু আসলে এগুলো একটাও হাজারি না।
কার কাছে গুড় নিছে সেটা?
শরীফ আছে না, শরীফ, তারপরে আর এই কয়েকজন আছে।
রেজিস্টার্ড যেটা ট্রেডমার্ক হাজারি,
শরীফ কেন? শরীফ নামে কোনো ছেলের আমি চিনি না।
আরে শরীফ হইতেছে ওর আব্বা গুড় বানায়।
মানে শামীম হাজারিদের যারা মানে কন্ট্রাক্ট গ্রোয়ার তাদের না এগুলো। হুম
এটা আমি ওর কাছ থেকে কিনে রাখছি কাকা।
তুই তো উনি না আসলে আমি আসলে চাইলে কিন্তু গুড় দিতি না।
হুম আমি তো অরিজিনাল হাজারি করে কিনে নিলাম। এগুলি কি হাজারি করে বেচেন
না না, এখন হাজারই নেই,
তাহলে?
এগুলো নামের সিল। এই যে হ্যাঁ হ্যাঁ, তারই নাম।
ও যে বানায় তার না, ওইটা মিজান। অরিজিনাল হাজারি গুড় আছে নাই?
আমার কাছে নাই, ওই মরে যান ওই সামনে।
কার কাছে আছে?
এই বাজারেও সুনির্দিষ্ট পাইকার রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে তাদের কাছেই পাওয়া যায় নির্ভেজাল হাজারি গুড়।
এগুলি সব অরিজিনালি হাজারি গুড়? এগুলি তো সব হাজারি লেখা, এগুলি সব হাজারি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাজারি, এগুলো হাজারি।
হ্যাঁ, মানে এই বক্স আবার 2 নাম্বার হয় না তো?
না না না, এটা জন্য আমার কোনো সুযোগ নেই। এগুলো স্পেসিফিক একটা আমার একটা ইয়ে আছে, চিহ্ন দেওয়া আছে।
আচ্ছা, আপনার সাথে আমার কয়েক বছর আগে,
হ্যাঁ, 8 বছর ওই যে ফার্স্টে যখন আসছিলেন তখন তো মনে করেন,
হ্যাঁ, তখন আপনি হাজারি গুড় বিক্রি করতেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, হাজারি গুড়কে প্রচলিত গুড় বলা যাবে না। এর উৎপাদন প্রক্রিয়ার মধ্যে টিকে আছে কয়েকশো বছরের ঘরোয়া শিল্পের ইতিহাস। আজকে বিশ্বায়ন এবং নগরায়নের বাতাসে গ্রাম বাংলায় অনেক সংস্কৃতি ঐতিহ্যই উধাও হয়ে যাচ্ছে, কিন্তু মানিকগঞ্জের প্রত্যন্ত গ্রামের কিছু ঐতিহ্যপ্রেমী মানুষের আন্তরিকতায় টিকে আছে হাজারি গুড়। কেবলমাত্র সতর্কতা, শুদ্ধতা অনুসরণ করেই টিকিয়ে রাখা সম্ভব এই ঐতিহ্য। একই সঙ্গে এই গুড়ের উৎপাদন বাড়ানো এবং ঐতিহ্য সম্প্রসারণের জন্য খেজুর গাছ রোপণের পাশাপাশি অনেক প্রশিক্ষিত গাছিও তৈরি করা প্রয়োজন, যারা আন্তরিকতার পাশাপাশি ও আর্থিক বিবেচনায় এই ঐতিহ্য ধরে রাখতে আগ্রহী হবেন।
Hridoye Mati O Manush।